সুখে দুঃখে, হাসি কান্নায়, সুবিধা অসুবিধায়, আনন্দে বিরহে 1430-এর 365টা দিন কেটে গেল। আজ পুরনোকে হারানো আর নতুনকে পাওয়ার এই মহাসন্ধিক্ষণে আমার কবিতা এসো শুভ এসো নববৈশাখে। নববৈশাখে এসো শতসুখে, করগো শান্তি দান, এসো নির্ভয়, এসো অক্ষয়, মানবের দাও প্রাণ। এসো যত ভালো, এনে দাও আলো, সবুজের জয়গান। এসো গো সুখ হয়ে উন্মুখ, গরিমায় মহিমান। এসো গো বাতাস, নিতে দাও শ্বাস নবীন সবুজদের। এসো গো আকাশ, খুলে দাও দ্বার অপার দিগন্তের। এসো গো বেগবান, এসো গো মহান, এসো গো স্বদেশে মোর। দাও গো সুখ, নিয়ে যাও অসুখ, জীবনে শান্তি ভোর। নমস্কার।